আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কালা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা বাইনা রজাল বাইনাল কুফরি তারকুস সালাত, রাহুল বুখারী মুসলিম। হুসাসাম বলেছেন যে নামাজ ছেড়ে দিল সে কুফরের অন্তিম সময় পৌঁছে গেল। হে বেনামাজিরা, হে বেদাতিরা, হে মাজার পূজারীরা, তোমরা নামাজ তরক করে শিরিক বেদাতকে প্রতিষ্ঠিত করে আবার আহলে হাদিস ভাইদের প্রতি আঙুল তোলো, তারা নাকি মুসলমান নয়। তুমি নিজে মুসলমান, একবার নিজেকে প্রশ্ন করো। যারা কোরআন আর হাদিস ছাড়া উল্টো পাল্টা পথে চলে না, আর তোমরা উল্টো পাল্টা পথে খটাস মার্কা মৌলানা তোমরা তোমরা তাদেরকে গালি দাও, নিজেকে ভাবাও। রসুল সাল্লাম বলেছেন যে একমাত্র কোরআন আর সহিহ হাদিস, রসুলের জীবন আদর্শ, এই দুইটা জিনিস যারা আঁকড়ে ধরবে তারা গোমরাহি হবে না। যারা আহলে হাদিস বলে দাবিদার, বিশেষ করে কোরআন আর হাদিস যারা মানে, সে যে কোনো ফেরকা নন ফেরকা হোক, তারা মানলো তারা হাক, আর যারা এগুলো মানলো না তারা কিন্তু বেদাতি গুমরাহি ছাড়া কিছুই নয়। নিজেদেরকে ভাবাও, আবার নিজেদেরকে সুন্নি বলে বড়াই করে।